রিয়াদ মোহাম্মদ চৌধুরীকে ধানের শীষের প্রার্থী ঘোষণা করতে হবে। আপনারা কি চান না ফতুল্লার সন্তানরা ফতুল্লার এমপি হোক? দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমাদেরকে যিনি অত্যন্ত স্নেহ, মায়া, মমতা এবং একজন নেতা হিসেবে তার কর্মীকে যেভাবে আগলে রাখা দরকার, সেই নেতা কিন্তু আজকে আমাদের পাশে নেই। একটি বিশেষ কারণে, বিশেষ করে আপনারা জানেন 5ই আগস্টের পরে বাংলাদেশে নতুন একটি রাজনীতি চালু হয়েছে, মব এবং মিথ্যা মিডিয়া ট্রায়াল। সেই মিথ্যা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ফতুল্লার সবচেয়ে কৃতি সন্তান, যে সবচেয়ে বড় এই বর্তমান আসন বিন্যাসে যার কোনো প্রতিনিধি ছিল না, সেই রিয়াদ চৌধুরী আজকে কিন্তু আমাদের মাঝে নেই। তা আপনারা কি চান রিয়াদ চৌধুরী আমাদের এই নারায়ণগঞ্জ 4 থেকে নির্বাচন করুক? আপনারা যদি চান তাহলে রিয়াদ চৌধুরীর জন্য আমাদের রাজপথে নামতে হবে, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বোঝাতে হবে ফতুল্লার সবচেয়ে জনপ্রিয় নেতা রিয়াদ মোহাম্মদ চৌধুরী। বহিষ্কার প্রত্যাহার করে এই বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু প্রার্থী হয়। তাই রিয়াদ মোহাম্মদ চৌধুরী ফতুল্লার সবচেয়ে জনপ্রিয় নেতা, তিনি তার বহিষ্কার আদেশ প্রত্যাহারের পরে ফতুল্লা ধানের শীষে প্রতিনিধিত্ব করবে, সেই কামনা করেন। আপনাকে সবাই চান রিয়াদ চৌধুরীকে? তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাকে ধানের শীষে প্রতিনিধিত্ব করুক, সেটা আপনারা চান? তাহলে আমরা আজকে একটি অনুরোধ করব ফতুল্লা থানা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের পক্ষ থেকে, অবিলম্বেই অতি লম্বেই ফতুল্লা থানা বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেতা আসন বিন্যাসের পরে সবচেয়ে ধানের শীষের সবচেয়ে বড় দাবিদার হলো রিয়াদ মোহাম্মদ চৌধুরী। তাই রিয়াদ মোহাম্মদ চৌধুরীর বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাকে নারায়ণগঞ্জ 4 আসনে তাকে মনোনয়ন দিতে হবে। ফতুল্লার সবচেয়ে জনপ্রিয় নেতা রিয়াদ মোহাম্মদ চৌধুরী, আসন বিন্যাসে রিয়াদ মোহাম্মদ চৌধুরীর জনপ্রিয়তার কাছে আজকে যারা প্রার্থী হতে চাচ্ছে তারা কিন্তু তার ধারে কাছে নাই। তাই সময়ের প্রয়োজনে ফতুল্লার নেতৃবৃন্দরা এই একটা জায়গায় আমরা এক থাকবো। আগামী নির্বাচনে রিয়াদ মোহাম্মদ চৌধুরীর বহিষ্কার আদেশ প্রত্যাহার করে আখতারুজ্জামানকে যেমন বারবার কিশোরগঞ্জ থেকে মনোনয়ন দেওয়া হয় ধানের শীষের, তেমনিভাবে রিয়াদ মোহাম্মদ চৌধুরীকে ধানের শীষের প্রার্থী ঘোষণা করতে হবে।